শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত মানে বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে। এখন দেখো চলে এসেছি বাড়ির বাইরে। আসলে কি স্নান করার আগে না এই জায়গাগুলো ঝাড়ু দিতে হয়, মানে কি মানে আমাদের বাড়ির যে লালু আছে যেখানে সেখানে মানে পটি করে রাখে, সেই জন্যে না স্নান করার আগে এইগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো দেখো ছেলে ওখানে খেলা করেছে, আর কত এই যে প্লাস্টিকের টুকরো, এগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাড়ির সামনে নোংরা থাকলে কীরকম যেন দেখা যায় সেই জন্য। আর হচ্ছে কি ঘাসগুলোর জন্য না ভালো করে ঝাড়ু দেওয়াই যাচ্ছে না। তো ঝাড়ু দিতে দিতে মানে ওইদিকে চলে যাব, রাস্তার ওপারে সব নোংরা ওদিকে ফেলে দেবো, ওখানে একদিন আগুন লাগিয়ে দিলে সব পুড়ে যাবে। তো এগুলো করে স্নান করে চলে আসবো। ছেলেকে এখনও খাওয়ানো হয়নি, যেহেতু এই কাজে ধরেছি সেই জন্য। তো দেখো স্নান করে চলে এসে আগে দুধ গরম করে ছাতু বানিয়ে নিয়েছি। তো ওকে দুধ আর ছাতু একসঙ্গে গুলিয়ে খাওয়াচ্ছি, আর দেখো হাসছে, ও খাচ্ছে না, আমি বলছি যে খাও খাও, ওখানে ক্যামেরা কিন্তু চালু আছে, সবাই দেখছে, না হলে বলবে যে দেবা খাচ্ছে না, সেই জন্য দেখো সুন্দর করে খেয়ে নিয়েছে। তো ছেলেকে খাইয়ে এখন দেখো চলে এসেছি যে ঠাকুর ঘরে, তো পূজা দিতে হবে। মা তো একবার দিয়েছে পূজা, এখন আমি আবার গোপালকে দিয়ে দিচ্ছি। তো আজকে আপেল প্রসাদ দিব। তো আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিনে মানে গোপাল আছে যেহেতু, সেহেতু ফলমূল সবসময় দিতে লাগে। তো প্রদীপটা জ্বালালাম না, শুধু ধূপকাঠি দিয়ে তারপরে দেখো চন্দনটা বেটে নিলাম। আপেল এখন কেটে নিচ্ছি, তো আপেলে আজকে দিয়ে দেবো। তো কোনো দিন আপেল, কোনো দিন কমলা, কোনো দিন মানে কুল, এখন মানে এই সিজনে যা যা ফল পাওয়া যায় সেইগুলো ফলই দেই গোপালকে। তো এখন এই যে ফল কেটে নিয়ে নিলাম, এখন ফটাফট পুজোটা সেরে নিই। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো পূজা শেষ হতে না হতেই দেখো এই যে কয়েকজন লোক এসছে, আমার জ্যাঠা শ্বশুর, তো সবাই এসছে। আর কি হচ্ছে এই যে আমাদের ঘরে যে বালু মাটি ফেলবে সেই জন্য দেখছে মানে কত টলি মাটি লাগবে সেই জন্য। তো এই যে তোমাদের দাদাভাই আর বাবা গিয়েছিল বাজারে, তো বাজার থেকে এসে বায়না দিয়ে দিল। তো এখন প্রসাদ নিয়ে নিচ্ছে, প্রসাদ খাবো। তো পূজা করে প্রসাদ রেখেছি, প্রসাদ খাওয়াইনি। এই যে প্রসাদ নিলাম। আর ছেলের কাণ্ড দেখো, ও ছাতু খেয়েছে, পেট ভরাছে, সেই জন্য প্রসাদ খাবে না। তো প্রসাদ মুখে দেওয়ার কথা, তো এই যে অল্প একটু নিয়ে মুখে দিয়ে দিল।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Dipabatu vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর কমেন্ট করে বলবে কেমন আছো। আমরা তো খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কিন্তু শনিবার, আর এখন কিন্তু 10টার মতো বেজে গেছে। তো স্নান পুজো সব কিছু হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে রান্না বসাতে। তো বাজার করে নিয়ে আসলো, দেখি কি কি নিয়ে আসলো আর কি কি রান্না করি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো নো স্কিপ করে, আশা করছি ভালো লাগবে। আর সারাদিনে কি কি কাজকর্ম করি, কি কি করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। বাজার করে নিয়ে এসছে, এই যে শাক নিয়ে এসছে, বতুয়া শাক, লাল শাক, এটা হচ্ছে ডাঁটা শাক। আর নিয়ে এসছে দুইটা ছাঁকনি। তো আগের ছাঁকনিটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, সেই জন্য আনতে বলেছিলাম। এই যে দুইটা এনেছে। আর এনেছে যে মুগের ডাল, চিনি, সার্ফ, সাবান, কলগেট, পাঁপড়, আর হচ্ছে এই যে ফুলকপি, আর হচ্ছে যে বাদামি আলু। তো এখন সবজিগুলো কাটি।
তো দেখো এই যে সবজি কাটতে বসে পড়েছি। আর হচ্ছে কি তোমরা আমার ভিডিও লক্ষ্য করবে প্রত্যেক দিনে কিন্তু আমাদের বাড়িতে শাক খাওয়া হয়। তো শাকটা মানে খুবই পছন্দ করি আমরা সবাই। ডাল শাক আর একটা ভাজা হলে আমাদের খাওয়া কিন্তু একদম দারুণ হয়ে যায়। তো সেই জন্যে কিন্তু তোমাদের দাদাভাই প্রত্যেক দিন বাজার যায়, বাজার গিয়ে শাক নিয়ে এসে তো টাটকা টাটকা শাক নিয়ে আসলো। আর হচ্ছে ফুলকপি, বাদামি আলু। তো ফুলকপি আর বাদামি আলু কেটে নিচ্ছি, এগুলো ভাজা করবো ছেলের জন্য। তো ডাল সেদ্ধ কিন্তু বসিয়ে দিয়েছি।
পিসে বাড়ি এসো, চা খাও।
বসিয়ে দিয়ে এই দেখো মা আর বাবা যাবে এক জায়গায়, এই যে টোটোওয়ালা আসছে, মানে আমার পিসা হয়, তো পিসে এসছে, পিসাকে এখন চা করে দেবো সেই জন্য ডাকছি।
হয়েছে, আসো এবার, আসো তুমি আসো। তো বন্ধুরা মারা যাবে এক জায়গায়, তো ওদিকে টোটো চলে এসছে, আমি বসিয়ে দিয়েছি চা, নতুন ছাঁকনি হবে উদ্বোধন, তো চাটা ঢেলে নেই এখন।
তো লাল চা করে নিলাম, চাটা এখন ঢেলে নিচ্ছি। আর হচ্ছে একটা বিস্কুটে দেখো দিলাম, তো একটা বিস্কুটই নেয়নি, ভাত খেয়ে এসছে সেই জন্য।
দাও।
আর দেখো সব কিছু রেডি করে নিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। তো এখন ফটাফট রান্নাটা করব। তো আজকে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগেনি, কারণ কি মানে অল্প অল্প তরকারি আর হচ্ছে একদম সিম্পলভাবে রান্না করেছি, শাক ভাজা, আলু ভাজা আর হচ্ছে কি বলে মুগের ডাল। তো এগুলো দিয়ে খাওয়া হবে। তো দেখো যে ডালটা এখন ফোড়ন দিয়ে দিলাম।
তো বন্ধুরা রান্নার কমপ্লিটের দিকে, তো ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তো শাক বসিয়ে দিলাম। তো এখন যাচ্ছি কলপাড়ে। তো আজকে সার্ফ ছিল না, সেই জন্য স্নান করার আগে জামা কাপড়গুলো ধুইনি। তো এখন এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, তো খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ধুয়ে দেবো। তো কলপাড়ে চলে এসেছি, ভিজিয়ে রাখি।
তো শাক ভাজা বসিয়ে দিয়ে দেখো এখন চলে এসেছি এই যে জামা কাপড়গুলো ভেজাতে। তো সকালবেলা স্নান করার আগে কিন্তু ধুয়ে দিতাম, তো সার্ফ ছিল না সেই জন্য আর ধোয়া হয়নি। এখন এই যে ভিজিয়ে রাখলাম, তারপর খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে জামা কাপড়গুলো ধুবো।
দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই যে ভাত আর এই যে পাঁপড় ভেজে এই যে প্লাস্টিকে করে রেখেছি, যাতে মানে একদম ড্যাম না হয় সেই জন্য এখানে রেখেছি, একদম মরমরা থাকবে। আর হচ্ছে এই যে মুগের ডাল, তো আমাদের বাড়িতে মুগের ডালটা বেশি খাওয়া হয়। তো এই দেখো শাক এখনই নামালাম, ধোয়া বেরোচ্ছে। আর এখানে হচ্ছে আলু আর ফুলকপি ভাজা। তো শাকের মধ্যে দেখো লঙ্কা কতগুলো দিয়েছি, লঙ্কা না দিলে কিন্তু টেস্ট হয় না শাকের, সেই জন্য দিয়েছি। তো এখন ফটাফট এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। দেখো কি অবস্থা হয়েছে, বাসনে মানে ভর্তি হয়ে গেছে, এগুলো সব কিছু মুছে এখন পরিষ্কার করে নেব।
তো যখনই রান্না করি তখনই কিন্তু রান্নাঘর পরিষ্কার করতে হয়। এই দেখো রান্না করলাম, এখন আবার সব অগোছালো হয়ে গেছে, সেই জন্য ভালো করে মুছে নিয়ে এখন হচ্ছে বাসনগুলো মেজে নেব। তো রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে দেখো ভাত বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব।
রেডি করে নিয়েছি, তো এখন খাওয়া দাওয়া ছবি
তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ছেলেকে খাইয়ে দিয়ে এখন আমি খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছে জামা কাপড় ধুতে। আর কি কলে পারে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, এখানে এসে ধুচ্ছি, কারণ কি এই যে ঘরের মধ্যে সারাদিন আজকে জল দিতে হবে ইঁদুরের খালগুলোর মধ্যে। তো দেখো এখানে ধুয়ে নিচ্ছি, তাহলে জলগুলো ওখানে পড়ে যাবে। আর এই যে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আমার ওই ভাসুর এসলো গ্যাস সিলিন্ডার দিতে, এই যে এসে দেখছে এত ইঁদুরের খালে ইঁদুরের খালে জল দিয়ে দিচ্ছে।
হল
তো সকালবেলা মা বাড়ি থেকে গিয়েছে, এই যে আসলো এখন।
হয়ে গেছে। বন্ধুরা এখন বাজে দুপুর 2টা। তো এখন যাচ্ছে গরু আনতে, গরুকে জল দিতে হবে, সবাই দিয়েছে জল। তো মা আর বাবা এখনই আসলো। ওদিকে আবার ওই যে আমার ভাসুর এসছে গ্যাস সিলিন্ডার দিতে। তো মায়ের রান্নাঘরের যে সিলিন্ডারটা আছে না, ওটা শেষ হয়ে গেছে, সকালবেলা উনুনে রান্না করেছে, তো টোটো পাচ্ছে না, ওই বাইকে করে নিয়ে এসছে। তো নিয়ে আসলো, নিয়ে এসে চলে যাচ্ছে। তা দেখলো যে বাবা আর মা আসলো, সেজন্য একটু অপেক্ষা করছে, এখন চা খাচ্ছে। তো এদিকে চলে এসে টেপিদেরকে মানে এই পাশে করে দেই। ওই দেখো ওদিকে ধান বাড়িতে চলে গেছে মানুষের। তো ওদিকে কার কার জমিতে গিয়েছে ধান খেতে। তো ভর্তি কিন্তু আমার টেপি, আর 2 মাস পরে বাচ্চা হবে, যদি পেটে ঢিল লাগে তাহলে কিন্তু বাচ্চা মরে যাবে। তো নিয়ে আসি ওদেরকে আগে। হ্যাঁ, তো এই যে টেপিদেরকে ওদিক থেকে নিয়ে আসলাম। তো আমার বড় টেপি যায়নি, আর ছোটো বাচ্চাটা আর একটা গিয়েছে, আর হচ্ছে রিম্পাদের সবগুলো ছাগল গিয়েছে। তো এখন এই যে লক্ষ্মীকে নিয়ে আসলাম, তো এখন জল দেই। ওই যেদিকে জ্যাঠা শ্বশুর নিয়ে আসছে গরু। 2টা বাজলে মানে সবাই গরুকে জল দিয়ে দেয়।
তো বাড়ি এসে লক্ষ্মীকে জল দিয়ে দেখো কাজে লেগে পড়েছি। আর হচ্ছে এই জায়গাটা দেখো কত ধুলা হয়ে গেছে। আর আমার ছেলে সব সময় জুতো পায়ে দিয়ে ঘরে ওঠে, তারপর যেহেতু ওই যে নিচের মধ্যে একদিন বলেছিলাম না মিস্ত্রিরা ওখানে কাজ করে, আর এত ধুলা ধুলা হয় বারান্দা ঘর সব নোংরা হয়ে যায়, সেই জন্য ভালো করে ঝাড়ু দিয়ে দেখো মুছে নিলাম। তো এই যে মুছলাম, একটু পরে আবার নোংরা হয়ে যাবে। তো সিঁড়িগুলো তো সবসময় পরিষ্কার থাকেই না, এত নোংরা হয়ে থাকে, তো বারবার কিন্তু মুছতে হয়। তো ওগুলো করে এখন দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হচ্ছে কি উঠানেও নোংরা হয়ে গেছে, আজকে বেশি একটা বাতাস নেই, এই যে কাগজের টুকরা পাটকাঠি এগুলো মানে অনেক নোংরা হয়েছে, সেই জন্য ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 4টা, তো এদিক দিয়ে রোদ আসছে। তো হচ্ছে কি সারাদিন মানে সকাল থেকে ঘরের ভিতরে জল দেওয়া হচ্ছে, তবু আর জল হচ্ছে না, এত ইঁদুরের খাল, তো খালের ভিতরে জল ঢুকে যাচ্ছে। তো সোমবার নাকি মানে বালু মাটি ফেলবে, সেই জন্য তাড়াতাড়ি করে এই যে জল দিয়ে তারপরে বীজ দেওয়া লাগবে।
তো এখনও হয়নি, এই পাশে তো মানে জল এখনও হয়নি, আর এই পাশে তো আসেই নি, এখনও শুকনোই আছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়।
তো দেখো এই যে কত ইঁদুরের খাল, তাহলে তোমরা ভাবো যখন কাঁচা ঘর ছিল, মানে এটা কিন্তু মা রান্নাঘর ছিল, তাহলে কত ইঁদুর এসে উৎপাত করতো। তো দেখো ওখান থেকে এসে হাত মুখটা একটু ধুয়ে নিলাম, যেহেতু এখন বিকেল হয়ে গেছে, একটু মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছি, তারপরে মাথায় তেল দিয়ে দিচ্ছি। তো আগের দিন দেখালাম না মাথায় খুব খুশকি হয়েছে, সেই জন্য একটু ভালো করে তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে এখন চলে এসেছি বাড়ির বাইরে, আর এসে দেখে যে আমার যা ধান সেদ্ধ করবে সেই জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। তো বাড়ির বাইরে ধান সেদ্ধ করবে। আর হচ্ছে জায়ের যেহেতু পাটা একটু ভাঙা, মানে এখনও ভালো হয়নি, সেই জন্য আমার ভাসুর সব কিছু মানে রেডি করে দিচ্ছে। তো রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, আর দেখলাম যে আমার বাবার বাড়ির পাশের বাড়ির আমার এক কাকু মানে রাস্তা দিয়ে যাচ্ছে। তো ডাকলাম যে আসো বাড়িতে আসো, চা খেয়ে যাও একটু। তো আমাদের বাড়িতে কোনোদিন আসেনি, আজকে প্রথম আসলো। এই যে দেখো আসলো আমার কাকু। তো বাপের বাড়ির লোক এসে একটু আদর আপ্যায়ন না করলে হয়, তো দেখো একটু চা দিয়ে দিলাম। আর হচ্ছে ভালো হয়েছে, মা সকালবেলা মানে বাড়ি থেকে গিয়েছিলো, তো আসার সময় কিন্তু এই যে কী বলে বিস্কুট নিয়ে এসেছিলো, তো সেই বিস্কুট দিয়ে যে কাকুকে চা দিয়ে দিলাম। তো দিয়ে তারপর হচ্ছে পান সুপারি দিয়ে দিলাম। তো বন্ধুরা একবারে চলে আসলাম এই যে রাত্রিবেলা খাওয়া দাওয়া। তো বিকেলবেলা আর ভিডিও করতে পারিনি, কারণ কি আমার যে লক্ষ্মী আছে একদম দড়ি টড়ি ছিঁড়ে কোথায় যেন চলে গিয়েছিলো। তারপর ওকে খুঁজে এনে ঘরে রেখেছিলাম, রেখে তারপরে টেপিদেরকে ঘরে রেখেছিলাম, তারপরে আর কিছু ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানে টাটা।